Open your book dash page 32, the picture is dash page 32. বইয়ের page এর আগে কোন preposition, এ নিয়ে আমরা কম বেশি চিন্তায় থাকি। এই ভিডিওতে আমি এ নিয়েই 2 মিনিটে প্রবলেমটি সলভ করব। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তাদের অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো পৃষ্ঠায় যাওয়া বোঝালে আমরা at ব্যবহার করি। কোনো পৃষ্ঠায় যাওয়া বোঝালে দেখো যেমন ওপেন ড্যাশ page 12, অর্থাৎ এখানে তোমাকে page 12-এ যেতে বলা হচ্ছে। লুক ড্যাশ page 20, এখানে 20 page তোমাকে দেখতে বলছে, মানে যেতে বলছে। You will find the poem dash page 41, মানে এখানে তুমি 41 পেজে গেলেই তুমি সেই কবিতাটি দেখতে পাবে। Continue your reading dash page 15, তুমি যেখানে পড়ছো তুমি আবার সেই 15 পেজেই চলে যাও, 15 পেজেই চলে যাও এবং সেখানে তুমি কন্টিনিউ করো তোমার পড়াটা। এখানে চারটা সেন্টেন্সেই বোঝানো হচ্ছে একটি নির্দিষ্ট পেজে যাওয়ার জন্য, তাই এখানে প্রত্যেকটার ক্ষেত্রেই at prepositionটি বসবে। এরপরে দেখো, কোনো পৃষ্ঠায় কোনো কিছু থাকা বোঝালে on ব্যবহার করা হয়। যেমন দেখো, the diagram is given dash page 12, এখানে ডায়াগ্রামটি, যে ডায়াগ্রামটির কথা বলা হচ্ছে সেই ডায়াগ্রামটি page 12-এ দেওয়া আছে, অর্থাৎ page 12-এ ওই ডায়াগ্রামটি আছে। See the answer page 14, এখানে বলা হচ্ছে তুমি অ্যান্সারটি দেখো কোথায় আছে, অ্যান্সারটি page 14-এ আছে, অর্থাৎ এখানেও আছে বোঝা হচ্ছে, অর্থাৎ থাকা। Write your name dash page 20, এখানে 20 পেজে তোমার নামটি লেখো। Look at the picture dash page 16, এখানে যে ছবিটি আছে সেই ছবিটি কোথায় আছে, page 16-এ আছে, অর্থাৎ এখানে প্রত্যেকটি জিনিস যেটা কিনা এক নির্দিষ্ট পেজে রয়েছে, আছে, অর্থাৎ এখানে প্রত্যেকের ক্ষেত্রেই on prepositionটি বসবে। তাহলে তোমরা এখানে কমেন্ট করে বলো এই দুটি সেন্টেন্সে at না on কোন prepositionটি বসবে।